চৌদ্দগ্রামে অটোরিকশা চালক হত্যার রহস্য উন্মোচন, অভিযুক্তের স্বীকারোক্তি। ঋণের টাকা পরিশোধ করতে অটোরিকশা ছিনতাইয়ের উদ্দেশ্যে চালককে হত্যা। কুমিল্লা 14 গ্রামে ঋণের টাকা পরিশোধ করতে বন্ধুর পরামর্শে অটোরিকশা ছিনতাইয়ের উদ্দেশ্যে চালককে হত্যার ঘটনার 2 সপ্তাহ পর ঘাতককে আটক করেছে থানা পুলিশ। আদালতে জবানবন্দির মাধ্যমে ঘটনার মূল রহস্য উদ্ঘাটন হয়েছে। বৃহস্পতিবার দুপুরে তথ্যটি নিশ্চিত করেছেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হিলাল উদ্দিন আহমেদ। থানা সূত্রে জানা গেছে, গত 3 জুলাই বৃহস্পতিবার বিকেলে মুন্সিরহাট ইউনিয়নের নাঙ্গলিয়া খালের লক্ষ্মীপুর কালভার্টের নিচে অজ্ঞাতনামা এক যুবকের লাশ পাওয়া যায়। লাশের বিভিন্ন স্থানে দামা দিয়ে কুপানোর চিহ্ন ছিল। পরবর্তীতে উপস্থিত লোকজনের মাধ্যমে খবর পেয়ে পৌর এলাকার পূর্ব চান্দিশকরা গ্রামের ভাড়াটিয়া খায়রুল ইসলাম লাশটি তার মেজ ছেলে তাফরুল ইসলাম সৈকতের বলে নিশ্চিত করে। তাদের বাড়ি রংপুর জেলার গঙ্গাচড়া থানা 4 ঈশ্বরকাল গ্রামে। খবর পেয়ে পুলিশ লাশটি উদ্ধার ও ময়নাতদন্ত শেষে স্বজনদের কাছে হস্তান্তর করে। এ ঘটনায় অজ্ঞাতনামা আসামি করে থানায় হত্যা মামলা দায়ের করেন ভিকটিমের পিতা খায়রুল ইসলাম। মামলা দায়ের পর কুমিল্লা পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খানের দিক নির্দেশনায় ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হিলাল উদ্দিন আহমেদ আসামিকে গ্রেফতারের নির্দেশ দেন। তথ্য প্রযুক্তির সহায়তায় এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে থানায় উপপরিদর্শক মোহাম্মদ মুরাদ হোসেনের নেতৃত্বে একটি টিম বুধবার দিবাগত রাতে কনকাপৈত ইউনিয়নের তারাশাইল থেকে ওই গ্রামের আবুল কাশেমের ছেলে ও পৌর এলাকায় ভিকটিমের পাশের বাড়ির ভাড়াটিয়া মোহাম্মদ রিফাতকে আটক করে। পরে তার দেহ তল্লাশি করে ভিকটিমের ব্যবহৃত মোবাইল ফোনটি জব্দ করে। আসামিকে গ্রেফতার পরবর্তী প্রাথমিক জিজ্ঞাসাবাদে ভিকটিম তাফরুল ইসলাম সৈকতকে খুন করার কথা স্বীকার করে এবং বিজ্ঞ আদালতে 164 ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে ঘটনার বিস্তারিত প্রকাশ করে। আদালতে জবানবন্দিতে আসামি রিফাত আরও জানায়, সে অটোরিকশা প্রকাশ মিশুক চালায়। সে ভিকটিমের ভাড়া বাসায় বসবাস করে। ভিকটিম আসামির ছোট ভাইয়ের মতো এবং সেও মিশুক চালায়। আসামি একটি মিশুক কিনেছিল ঋণ করে এবং কিস্তি পরিশোধ করা লাগতো। এছাড়াও আসামির আরও ঋণ ছিল। আসামি তার কিস্তি এবং ঋণের বিষয় নিয়ে তার 2 জন বন্ধুর সাথে শেয়ার করে। আসামি তার বন্ধুদের সাথে মাঝে মধ্যে মাদক সেবন করত এবং ভিকটিমও তাদের সাথে মাদক সেবন করত। আসামি তার বন্ধুদের প্ররোচনায় একজন মিশুক ড্রাইভারকে খুন করে মিশুক বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করে। এরই ধারাবাহিকতায় তার পূর্ব পরিচিত ভিকটিম তাফরুল ইসলাম সৈকতকে নিয়ে গত 2 জুলাই রাত আনুমানিক 11 ঘটিকার সময় ভিকটিমের মিশুক নিয়ে নাঙ্গলিয়া খাল এলাকায় গিয়ে বসে অনেকক্ষণ গল্প করে এবং এক পর্যায়ে আসামি পূর্ব পরিকল্পিতভাবে ঘটনাস্থলের পাশে লুকিয়ে রাখা ধামা দিয়ে ভিকটিমের মাথায় পিছন থেকে আঘাত করলে ভিকটিম কালভার্টের উপর পড়ে যায়। আসামি ভিকটিমকে আরো 5 থেকে 6টি কোপ মেরে মৃত্যু নিশ্চিত করে। ভিকটিমের সাথে থাকা মোবাইল, নগদ টাকা এবং মিশুকের চাবি ছিনিয়ে নিয়ে মরদেহ কালভার্টের নিচে ফেলে মিশুক নিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়।